ময়না সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে অঙ্কন প্রতিযোগিতা ও রক্তদান শিবির। গতকাল ছিল বিশ্ব রক্তদাতা দিবস। ময়না সমাজ কল্যাণ সংঘ বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে দুদিন ধরে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করে। আজ ছিল তার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের অনুষ্ঠানে প্রথম পর্বের পোস্টার অঙ্কন প্রতিযোগিতা এবং দ্বিতীয় পর্বে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন প্রায় চল্লিশ জন ছাত্রছাত্রী পোস্টার অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ময়না সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে সমস্ত অঙ্কন প্রতিযোগীদের হাতে চারাগাছ তুলে দেওয়া হয়। এদিনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়না রাজপরিবারের সদস্য সিদ্ধার্থ বাহুবলীন্দ্র। অঙ্কন প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের হাতে স্মারক তুলে দেওয়া হলো। এছাড়া এদিনের এই অনুষ্ঠানে সকল রক্তদাতাদের হাতে চারাগাছ তুলে দেওয়া হয়।
বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে প্রত্যেক বছর আমরা রক্তদান শিবির করে থাকি। সেই রকম আজকে পনেরোই জুন রক্তদান শিবির শুরু করেছি, এইমাত্র শুরু হয়েছে। এখনও পর্যন্ত প্রায় পঁচিশ জনের মতন রক্ত দিয়ে দিয়েছেন। আশা করি একশো দশ পনেরো জন রক্ত দেবেন। সেই তথ্যটা আপনাকে সঠিকভাবে বিকেলে আমি দিতে পারবো। গতকালকে যে প্রোগ্রাম হয়েছিল সেটা তো আপনারা দেখেছেন। আশা করি খুব স্বতঃস্ফূর্ত, ওয়েদারটাও আমাদের ফেভারে রয়েছে। ময়না থেকে যে রক্তটা আমরা দিচ্ছি সেটা আপনারা সংবাদ মাধ্যম অনেক ভালো করে জানেন। আমরা যে নিজেরাই যেভাবে ক্যাম্প অর্গানাইজ করে দিই তাতে আর যাই হোক না কেন ময়নাতে প্রায় আশিটা ক্যাম্প হয়ে থাকে বছরে, অর্থাৎ মাসে ছ সাতটা করে ক্যাম্প হয়। এবং আপনারাই তো সেটা বিভিন্ন ক্যাম্পে গিয়ে লক্ষ্য করে দেখেছেন। তো আগামী এক তারিখেও ক্যাম্প আছে, উনত্রিশ তারিখ ক্যাম্প আছে, আঠাশ তারিখ ক্যাম্প রয়েছে, তেরো তারিখ ক্যাম্প রয়েছে, ক্যাম্প রয়েছে মোটামুটি।
অনেক সময় দেখা যায় যে ব্লাড ব্যাংকে ব্লাড থাকছে না, মানে রুগীর বাড়ির লোকেদের একটা অভিযোগ থাকে।
হ্যাঁ, এটা একটা ব্যাপার হয়েছে কি যে ব্লাড ব্যাংকে আমার যে গ্রুপের রক্ত দরকার হয় সেই গ্রুপের রক্ত আমি হয়তো পেলাম নি, সেটা একটা অভিযোগ হতে পারে। আবার এমন হতে পারে যে ডাক্তারও চার ইউনিট রক্ত লিখে দিয়েছেন এককালীন, এককালীন কখনো চার ইউনিট রক্ত একটা রোগীকে বা পেশেন্টকে দেওয়া যায় না, তার চাহিদা মতো রক্তটা ট্রান্সফিউশন করতে হয়। কিন্তু না জানি পাবো না, আর্টিফিশিয়াল একটা ক্রাইসিস করার জন্য চার ইউনিট রক্ত, ছয় ইউনিট রক্ত পর্যন্ত লিখে দেন, কিন্তু ব্লাড সেন্টার এক ইউনিটের বেশি রক্ত তো দিতে দেওয়ার নিয়মে আছে, পরে আবার প্রয়োজন বোধে আবার দেবে। তবে একটা জিনিস আমরা লক্ষ্য করে দেখেছি, কিছু কিছু ক্ষেত্রে হয়তো নিয়ম মেনে আমরাও যাই, কিন্তু অনেক সময় অনিয়ম হয়ে যায়। যেমন আমাদের নিয়ম আছে যে সাধারণ পেশেন্টদের ক্ষেত্রে যাদের রক্তটা আজকে পেলে চলবে, সে দুপুর দুটোর পর তিনটের পর গিয়ে রক্তটা নিতে যাচ্ছে, হয়তো আগামীকালকে তার রক্তটা, তখন সে হয়তো একটু অসন্তুষ্ট হচ্ছে। ময়না সমাজ কল্যাণ সংঘের এই অনুষ্ঠান দেখুন আপনি, হাসি খুশিভাবে সবাই এসছেন, সবাই রক্ত দিচ্ছেন। একটা ফোন এসে গেছে, এক মিনিট। এই দেখছেন স্বতঃস্ফূর্তভাবে ইয়াং জেনারেশনরা এগিয়ে এসছেন। আমার পাশে বসে আছেন এক স্কুল শিক্ষিকা, যিনি নভেম্বর মাসে রক্ত দিয়েছেন, আবার আজকে রক্ত দিচ্ছেন। প্রতি বছর যারা রক্ত দিতে আসেন তারা এখানে চলে আসেন। এই রক্তের দান শিবিরে আমাদের কোনো উপহার তো আমরা দেই না, উপহারের বিরোধী, এবং আমরা সমস্ত রক্তদান শিবিরগুলোতে আমরা প্রচার চালিয়ে যাই যে রক্ত উপহারের দেওয়ার বিনিময়ে সে রক্তটা বিক্রিতে পরিণত হয়ে যায়। আমার নাম লক্ষণচন্দ্র মাইতি, ময়না সমাজ কল্যাণ সংঘের আমি সম্পাদক এবং district blood district level blood transfusion কমিটির ডিএমএ যে কমিটিটা গঠন করেছে সেই কমিটির আমি একজন সদস্য।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।